দেবের একের পর এক সিনেমা আসছে এবং এই যে আবার নেক্সট সিনেমা দেবের, তার পোস্টার চলে এসছে। এই পোস্টারটা আমরা অনেক আগেই পেয়েছি। রঘু ডাকাত সিনেমাটা যখন থেকে রিলিজ করেছে তখন থেকে এই পোস্টারটা ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে। তো রিসেন্টলি দেবদা তার ফেসবুক পেজে এটা পোস্ট করেছে প্রজাপতি টু এর ফার্স্ট লুক পোস্টার, যেখানে আমরা দেব, মিঠুন চক্রবর্তী এবং অনুমেঘা বলে যে বাচ্চা মেয়েটি রয়েছে তাকে দেখতে পাচ্ছি। তাকে এর আগে মিঠুন চক্রবর্তীর সাথে কাবুলিওয়ালা সিনেমাটাতে দেখেছিলাম। তো কাস্টিং কিন্তু খুব সুন্দর হতে চলেছে। এটা প্রজাপতি সিনেমার সিকুয়েল বলবো না, এটা পুরোপুরি স্ট্যান্ড অ্যালোন, জাস্ট নামটা নিয়েছে তারা প্রজাপতি টু। প্রজাপতি একটা অন্য গল্প, এই সিনেমার একটা অন্য গল্প। তো এই সিনেমার যে ডিরেক্টর অভিজিৎ সেন, সে এর আগে দেবের সাথে তিনটে সিনেমা বানিয়েছে, টনিক, প্রজাপতি, প্রধান। তিনটে সিনেমায় কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার সুপারহিট সিনেমা ছিল এবং তিনটে সিনেমারই কিন্তু গল্প খুব সুন্দর। বিশেষ করে প্রধান সিনেমাটা আমার হেভি লেগেছিল বস। সেই সিনেমা যেরকম একটা মেসেজ ছিল সিনেমার, যেরকম সত্যি সিনেমার গল্পটা কিন্তু খুব সুন্দর লেগেছিল আমার প্রধান। তো এই যে ডিরেক্টর অভিজিৎ সেন, সেই ফ্যামিলি ড্রামাটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারে এবং খুব সুন্দর সুন্দর মুভমেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারে এবং ইমোশনটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারে। মানে একটা ফ্যামিলি ড্রামা সিনেমাতে কিন্তু ইমোশন খুব ভালোভাবে ওয়ার্ক করা দরকার, যেটা এই যে রিসেন্টলি স্বার্থপর সিনেমাটা আসলো কোয়েলের, সেখানে ইমোশনটা দেখবে কত সুন্দর। তো আশা করছি এই সিনেমাটাও দারুণ একটা সিনেমা হবে। প্রিভিয়াস যা রেকর্ড আছে অভিজিৎ সেনের, মানে টনিক, প্রজাপতি, প্রধান, সেটাও ব্রেক করবে আশা করছি। তো এই সিনেমার যা কাস্টিং সেটা কিন্তু খুব সুন্দর একটা কাস্টিং। মিঠুন চক্রবর্তী, দেব, এই যে বাচ্চা মেয়েটি অনুমেঘা এবং তার সাথে ইধিকা পালের নামও শোনা যাচ্ছিল এবং যে সিরিয়াল করে মেয়েটা, যার নাম আমার এখন মনে পড়ছে না, সেও কিন্তু থাকতে চলেছে। এবং এইবার সিনেমার গল্পটা লন্ডনে বেস করছে, মানে এবারে কিন্তু প্রায় নাইনটি পার্সেন্ট ব্যাকড্রপ কিন্তু লন্ডনে দেখানো হবে এবং টেন পার্সেন্ট হয়তো কলকাতায় থাকবে। তো দেখা যাক সিনেমাটা কেমন হয়। তো আমি কিন্তু খুব এক্সাইটেড। এবং অভিজিৎ সেনের সিনেমার পোস্টার, যদি এই পোস্টারটা নিয়ে কথা বলি, বেসিক্যালি পোস্টার কিন্তু খুব একটা ইউনিক কিছু হয় না, খুবই সিম্পল হয়, খুবই ক্লোজ আপ শটে দেখতে পাই। তো দেবকে যদি বলি, দেবকে কিন্তু একদম ইউনিক লাগছে। তাকে ওই সাদা চশমার ফ্রেমে খুব স্মার্ট লাগছে তাকে দেখতে, কুল লাগছে। বাচ্চা মেয়েটিকে দেখতে পাচ্ছি এবং তার সাথে মিঠুন চক্রবর্তী। তো পোস্টারটা মোটামুটি ভালোই হয়েছে, যেরকম অভিজিৎ সেনের ছবির পোস্টার হয়, বেশ ঠিকঠাক আর কি পোস্টারটা। যাই হোক, তো দেখা যাক। প্রমোশন তো এখন থেকেই শুরু হয়ে গেছে প্রজাপতি টু এর। ক্রিসমাস বড়দিনে আসছে প্রজাপতি টু। তো তোমাদের প্রজাপতি টু এর এই পোস্টারটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।